আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এইখানে এই আজকে একত্রিশ তারিখ বারো এবং চব্বিশ সাল বিদায় নিচ্ছে। এই বিদায়ী অনুষ্ঠানে আসতেছে পঁচিশ সাল ছয়বাড়িয়া যুব সমাজের উদ্যোগে ইংরেজি নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মূল আকর্ষণ কিশোর বাউল সঙ্গীত ব্যান্ড, সঞ্চালনায় জান্নাত সাইম শিকদার, সহযোগিতায় আছে আরো তার বন্ধুরা, পরিচালনা রবিন মাহমুদ, নাহিদ হোসেন, জিসান ইসলাম, রোহান শিকদার, জুবায়েদ শিকদার। তো এই ফুল ভিডিও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে, যে শিল্পীরা আসবে। এখন সব রেডি করা হচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সব দেখাবো, পাশে থাকবেন। ফ্রেন্ডস, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মিউজিক সব সেট করতেছে। যারা মূল শিল্পী আসবে তাদের গান নাচ যাই হোক এটার সবকিছু এখান থেকে কন্ট্রোল করা হবে। বক্সের দায়িত্বে আছে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। এইগুলা কার?
এগুলা সবই আমার।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা জয়পুরা, ধামরাই, ঢাকা।
আচ্ছা, নাম কি?
রায়হান।
হ্যাঁ, রায়ান।
রায়ান।
রায়ান ও আচ্ছা, এটার নাম কি?
রাইহান।
এটা মিক্সার।
মিক্সার।
কি নাম?
আরিয়ান রবিন।
আরিয়ান রবিন।
হ্যাঁ।
এটার নাম কি?
লাইটের controller.
Lighter controller.
Mohammad Monir Hossain.
Monir Hossain. ও আচ্ছা, যাই হোক ফ্রেন্ডস, আপনারা তো পরিস্থিতি জিনিসটা দেখলেন, অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিও আমি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর এই বাইকে সাপোর্ট দিয়ে যাবেন। যদি ধামরাই থেকে কেউ এই মিউজিক নিতে চান অবশ্যই এই ভাইয়ের কাছে চলে আসবেন। হ্যাঁ,
জয়পুরা, ধামরাই, ধামরাই জয়পুরা বাজার।
ধামরাই জয়পুরা বাজার,
জয়পুরা বাজার ছয়তলা সংলগ্ন।
ফ্রেন্ডস, এইটা একে সাউন্ড সিস্টেম। এইখানে টোটাল বক্স আছে ছয়টা, যেটা চার পেয়ার চার পেয়ার বক্স সাউন্ড সিস্টেম করা হয়েছে আর কি। তো আপনাদেরকে দেখাবো ওই যে কিছু লাইট সিস্টেম করা হয়েছে, লাইট গুলো আপনাদেরকে দেখাবো, আসুন। ফ্রেন্ডস, এইখানে চারটা সার্ফি লাইট সিস্টেম, যেটা মানুষের চোখের মতো এই নড়াচড়া করে, চলাফেরা করে, তো খুব সুন্দর লাগে আমার কাছে। এইখানে দুইটা বক্স, এই পাশে দুইটা, এই সার্ভিস সেট করা হয়েছে আর কি।
ফ্রেন্ডস, আমি যেখানে দাঁড়িয়ে আছি আজকে এই শুভ নববর্ষ, যেটা দুই হাজার পঁচিশ সালের আগমনের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল আকর্ষণ যেটা আপনাদেরকে আমি বলেছি আগেও, মূল আকর্ষণ এটা। আমার ভাই, নাম কি?
কিশোর বাউল রুবেল।
কিশোর বাউল রুবেল, না?
জি, বাড়ি মানিকগঞ্জ।
বাড়ি কোথায়? মানিকগঞ্জ। তো আপনার সাথে কয়জন আসছে এখানে?
এখানে আমরা পাঁচজন আছি।
পাঁচজন।
হ্যাঁ।
আচ্ছা, এই আপা?
জি।
জি, আমি নাহিদা দেওয়ান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সাভার।
সাভারে, না?
জি।
ও, আজকে আপনারা স্টেজে গান গাবেন তো, না?
জি, আছে গান করব।
আচ্ছা ফ্রেন্ডস, তো পরিচয় পর্বটা নিলাম। ইনশাল্লাহ আমরা দেখবো ওনাদের পারফরমেন্স, ওরা কেমন গান গায়, ইনশাল্লাহ আপনাদের সব দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি স্টেজে এখন যারা বাদ্যযন্ত্র বাজাবে তাদের সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে দেই। যে ভাইয়ের নাম কি?
গিটারিস্ট। আমার নাম হচ্ছে মাহফুজ।
আপনি কি বাজাবেন?
আমি হচ্ছে আজকে লিড গিটার বাজাবো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শাকিল।
শাকিল। আপনি কি বাজাবেন আজকে?
কিবোর্ড বাজাবো।
বড় ভাইয়ের নাম কি?
স্বপন রবি দাস, আমি অক্টোপেড প্লে করব।
ও আচ্ছা। তো ফ্রেন্ডস, আজকের যে সঙ্গীত পরিবেশন করবেন তাদেরকে আমি অবশ্যই পরিচয় করে দিলাম। আপনারা দেখতে থাকুন ফুল অনুষ্ঠানটা ইনশাল্লাহ।
আজকের শিল্পী মাহফুজ। এলাকার ছেলেরা, যুবকরা মাহফুজের গান দেখতেছে, পাশাপাশি অনেক মহিলারাও আসছে। ছোট ছোট ছেলেরা মাহফুজের গানে সন্তুষ্ট হয়ে ওর সাথে তাল মিলিয়ে নাচতেছে। এলাকার যুবক ছেলেরা দেখুন কিভাবে ওরা নাচতেছে, এই পাশেও নাচতেছে, স্টেজের দুই পাশেই নাচতেছে ওরা। ওরা খুব আনন্দিত যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে ওরা নিজেরাই নাচতেছে। দুই ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ সালের সাংস্কৃতিক অনুষ্ঠান। পিছনে অসংখ্য দর্শক, মহিলারাও আসছে, অসংখ্য মহিলারা আসছে এই শীতের রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। কেউ শীতের পোশাক পরে আসছে, কেউ মাস্ক বেঁধে আসছে মুখে। এখানে মাহফুজ পারফরমেন্স করতেছে। মাহফুজের পারফরমেন্সে সবাই সন্তুষ্ট, সবাই। আসলে আমি গানের মিউজিকটা সাউন্ড কমাই দিছি, দেখুন যুবকরা কিভাবে নাচতেছে, এত আনন্দ ভোগ করতেছে। আর মাহফুজও তার নিজের গলাটা ছেড়ে দিয়ে গান গাইতেছে। দেখুন সবাই দেখুন কিভাবে তাকিয়ে আছে, মাহফুজের গান সবাই দেখতেছে। দেখুন একটা ছোট্ট বাচ্চা এই গানের মিউজিকের তালে তালে সেও নাচতেছে। ওর বয়স হয়তো বা একের থেকে দেড় বছর হবে। ওর মা জোর করে ধরে রাখতে পারতেছে না। দেখুন অসংখ্য অসংখ্য মহিলার ছোট্ট, এই যে ছোট্ট একটা বেবি, দেখুন ওই ছোট্ট একটা বেবি কিভাবে নাচতেছে। এই দেখুন মহিলারা হাসতেছে ওর নাচ দেখে। আর আমিও এই ফাঁকে ক্যামেরাটা ধরে ফেললাম ওনাদেরকে। ওনারা খুব আনন্দিত আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে। শুভ নববর্ষ মাহফুজ। দেখুন ওরাও মনে মনে নাচতেছে, ওই যে খুব লজ্জা পাইছে হয়তো বা আমার ক্যামেরা দেখে। সবাই আনন্দিত। মাহফুজ শিল্পী।